লাগাতার বৃষ্টির জেরে জলমগ্ন Durgapur পৌর নিগমের বিভিন্ন এলাকা, একাধিক বাড়িতে ঢুকছে জলও, চরম ক্ষোভ এলাকাবাসীর। নিকাশি ব্যবস্থা নিয়ে প্রশ্ন বিরোধী শিবিরের। পৌর নিগম জলমগ্ন এলাকায় ব্যবস্থা গ্রহণের আশ্বাস দিয়েছে।
লাগাতার বৃষ্টিতে জলমগ্ন Durgapur এর বিভিন্ন এলাকা। দেখে মনে হচ্ছে নদীর স্রোতের মতো বয়ে যাচ্ছে জল। আদতে এটা নদী নয়, এটা Durgapur নগর নিগমের চব্বিশ নম্বর ওয়ার্ডের সুকান্ত মল্লী এলাকা। টানা নিম্নচাপের জেরে জলমগ্ন এই এলাকা, একাধিক বাড়িতে ঢুকছে জল। চরম ক্ষোভ এলাকাবাসীদের। এলাকাবাসীদের অভিযোগ, হালকা বৃষ্টি হলে গোটা এলাকায় জলমগ্ন হয়ে যায়। কারণ একটাই, নিকাশি নালা বেহাল থাকার জন্যই বারবার এরকম ভোগান্তির শিকার হতে হয়। আমাদের ঝুঁকি নিয়ে যাতায়াত করতে হচ্ছে। বারংবার Durgapur নগর নিগমকে বলা সত্ত্বেও কোন রকম সদুত্তর মেলেনি।
নিকাশি ব্যবস্থা তো ঠিকঠাক করা দরকার, মানে নিকাশি ব্যবস্থা তো ঠিক নাই, ড্রেনগুলো খুব সরু সরু, মানে পুরোনো দিনের, এগুলো একটু আপডেট করা দরকার আছে। এই যা অবস্থা, মানে অ্যাক্সিডেন্ট হবে যখন তখন অ্যাক্সিডেন্ট হয়ে যাবে।
নৌকা নিয়ে মনে হচ্ছে কি নৌকা নিয়ে
হ্যাঁ, মনে হচ্ছে নৌকোই লাগবে, এক হাঁটু করে জল তো, একটু তো মানে কর্তৃপক্ষের দেখা দরকার আছে।
আচ্ছা দেখো কি অবস্থা, জলের না মানুষ যেতে পারছে না, না কিছু করতে পারছে। জলগুলো যাবে পাস যায় না, জল পাস হচ্ছে। জলটা পাস করার জন্য আবার সবার বলা হয়েছে, জল কোনো না পাস করছে, তো দাঁড়িয়ে বসে আছে এখন দেখছে মানুষ, দেখছে।
বৃষ্টি হলেই কি এরকম হয়? বৃষ্টি হলেই কি এরকম জল জমে?
বৃষ্টি যখন হয় এরকমই জল জমে যায়, আমাদের এরকমই ফেস হয়, মানে বার বেরোনোর কোনো রাস্তা থাকে না জলের, বা যেরকম থেকে থেকে যায় জল, যখন বেরোনো বেরোয় না তো এরকম পড়ে থাকে জলটা রাস্তাটা, যেরকম অনেক লোকের অ্যাক্সিডেন্টও হয়ে যাচ্ছে জলের জন্য।
আপনার নাম?
যদিও বিজেপির জেলা সভাপতি চন্দ্রশেখর বন্দ্যোপাধ্যায়ের অভিযোগ, Durgapur নগর নিগমের এই সময় প্রয়োজন এই এলাকায় ত্রিপল থেকে পানীয় জলের ব্যবস্থা করা। বিস্তীর্ণ এলাকা জলপূর্ণ হওয়ার পরও এখনো কেন ব্যবস্থা গ্রহণ করলেন না নগর নিগম, আমরা সেটাই জানতে চাইছি এবং ওনার কাছে অবিলম্বে ব্যবস্থা গ্রহণের জন্য আবেদনও জানাচ্ছি।
নম্বর ওয়ার্ডের সুকান্তপল্লী সহ বিস্তীর্ণ এলাকা জলমগ্ন হয়ে পড়েছে, সাধারণ মানুষ বেরাতে পারছে না। Durgapur নগর নিগমের কাছে আবেদন করছি ইমিডিয়েটলি ওই এলাকায় তিরপল থেকে শুরু করে পানীয় জলের ব্যবস্থা করা এবং তৎসহ যা যা অ্যারেঞ্জমেন্ট দরকার এই অ্যারেঞ্জমেন্ট দেওয়ার প্রয়োজন রয়েছে। বিস্তীর্ণ এলাকা জলমগ্ন হওয়ার পরেও কেন এখনও Durgapur নগর নিগমের কমিশনার এই বিষয়ে উদ্যোগ নিলেন না, আমরা সেটাই জানতে চাইছি ওনার কাছে। অবিলম্বে উদ্যোগ গ্রহণ করার জন্য তাকে আবেদন জানাচ্ছি।
অন্যদিকে যদিও নগর নিগমের প্রশাসক মন্ডলীর সদস্য রাখি তেওয়ারি জানান, টানা বৃষ্টির জেরে জলমগ্ন হয়েছে ওই এলাকা, ব্যবস্থা গ্রহণের আশ্বাসও দিয়েছেন তিনি।
তো কদিন ধরে কন্টিনিউ জল হচ্ছে, প্রায় সাত দিন ধরে। তো আমি যেটা চব্বিশ নাম্বারে জানলাম যে একটা ম্যারেজ হল আছে, সেই সেখান দিয়ে হাইড্রেনটা গেছে। এবারে এখন ওনারা যিনি ম্যারেজ হলের যিনি ওনার আছেন, ওনারা বলছেন যে জায়গাটা আমাদের জায়গার উপর ড্রেন গেছে এবং তার উপরে উনি মনে হয় একটা রান্নাঘরও করে দিয়েছেন। এবারে আমি বুঝতে পারছি না, জানি না, আমাদের কর্পোরেশন থেকেও ইঞ্জিনিয়ার গিয়েও দেখে এসছে। পরে হয়তো ওটার জন্য যদি বিশেষ করে অসুবিধা হয়ে থাকে তাহলে আমাদেরকে দেখতে হবে যে ওই জায়গাটা কার। এরকমভাবে তো ড্রেনের উপরে এইভাবে করা যায় না। তাছাড়া ওই জায়গাটা সুকান্ত পল্লী মনে হয় জায়গাটা যেটা জল জমা হয়ে আছে, তার দুদিকে আমি দেখতে পাচ্ছি ড্রেনের উপরে পুরো স্ল্যাব দিয়ে দিয়েছে। এবার স্ল্যাব দিয়ে ওই জায়গাটা একটা মনে হচ্ছে ক্যানেল যাচ্ছে, তো সেই জন্যেই। আর যখন হাইড্রেনের থেকে জলটা নামবে তাহলে এই জলটাও নেমে যাবে। যতক্ষণ না হাইড্রেনের জলটা নামছে একটু, ততক্ষণ এই জলটা ক্লিয়ার হওয়া অসম্ভব। তো আর যা বৃষ্টি পড়ছে, কখন হাইড্রেনের জলটা নামবে তারপরে এই জলটা ক্লিয়ার তখনই হবে এবং জলটা নামলে আমার মনে হয় ঠিক হয়ে যাবে। আর Durgapur অন্যান্য জায়গা থেকে এখনও অনেকটাই ভালো, জানি না বৃষ্টি না থামলে কতক্ষণ ভালো রাখা যাবে।
Durgapur থেকে সাধন রুজের report, Public Times.
Raniganj Rambagan doctors colony অবস্থিত সঠিক চিকিৎসার অন্যতম ঠিকানা সাধু মেডিকেল। এখানে নিয়মিত বসছেন রানীগঞ্জের সুনামধন্য doctor Deep Mukhopadhyay, M D general medicine gold medalist, D M nephrology, kidney বিশেষজ্ঞ সোম থেকে শুক্র এবং নিয়মিত বসছেন নিউরো বিশেষজ্ঞ ডক্টর সৈকত সাহা প্রতি বুধবার। এছাড়াও রিউমাটোলজি ও ডায়াবেটোলজি রোগ বিশেষজ্ঞ ডক্টর সুধা সত্য চ্যাটার্জি থাকছেন মাসের দ্বিতীয় শনিবার। M D D M endocrinology gold medalist, sugar ও থাইরয়েড স্পেশালিস্ট ডক্টর সুব্রত চক্রবর্তী থাকছেন প্রতি মাসের দ্বিতীয় শনিবার। নাক কান গলা বিশেষজ্ঞ ডক্টর অমিত শঙ্কর গুপ্তা থাকছেন প্রতি বুধবার ও শুক্রবার। এছাড়াও ইউরোলজিস্ট ডক্টর রণবীর কুমার সাধু মেডিকেলে থাকছেন প্রতি শুক্রবার। তবে বিশেষজ্ঞ ডাক্তারদের চিকিৎসার সুবিধা পেতে হলে যোগাযোগ করুন সাধু মেডিকেলে। আমাদের contact number nine five four seven double zero eight zero one zero, এছাড়াও nine eight three two nine eight four eight three nine.